অপেক্ষা জিনিসটা এক ধরনের মানসিক যন্ত্রণা, তবুও মানুষকে অপেক্ষা করতে হয়, কখনো ভালোবাসার জন্য, কখনো মুক্তির জন্য, আবার কখনো মৃত্যুর জন্য।
বাংলাদেশে কত রাষ্ট্রপতি আসবে আর যাবে, আমার মনে হয় না রাষ্ট্রপতির আসনে আমার দাদা আব্দুল হামিদ সাহেবের মতো মাটির মানুষ দ্বিতীয়বার দেখবো। উনি নিজে বাড়ি গাড়ি না কইরা আমাদেরকে রাস্তাঘাট কইরা দিছে। আমরা হাওরের মানুষ কোনো দল বল চিনি না, আমরা আপনাকে চিনি। লাভ you দাদা।
রাতে ঘুমাবো কিভাবে? সারা রাত জেগে জেগে আমি তোমার কথাই ভাবি, বুঝলা প্রিয়?
ছেলে রাগে কল কাইটা দিছে, মার সাথে কথা বলতাছিল। একটু পর মা কল দিয়া বলতাছে, বাজান কোথায় যেন চাপ লাগে কলটা কাইটা গেছে।
আবার জন্ম নিও, এই জন্মে তো তুমি শেখা দিলে, পরের জন্মে আমি দিব।
শিক্ষিত মা এক সুরভিত ফুল, প্রতিটি ঘর হবে এক একটি স্কুল।
বিশ্বাস করেন ভাই, আমাকে এই বয়সে পোলার একটাও ভালো নাই। ঘরে বসে গেম খেললে ফ্যামিলিটাকে পাগল, নয়তো বন্ধু বান্ধব নিয়ে ঘুরলে সমাজের লোক বলে আমরা নাকি নষ্ট। অল রাইট, এটাই বাস্তব।
মিলাই নিও, আমার মতো যত্ন কইরা কেউ তোমারে ভালোবাসবো না।
লও এক লাখ লাখ যখন টিভি দেখা শুরু করুম, তখন সামনে আইব যে বাতামি লেবুর বাম্পার ফলন, সামনে আইব তরমুজের বাম্পার ফলন, মুগ ডালের বাম্পার ফলন। আর বাপ মার লগে টিভিটা ছাড়লেই অমুকের পোলা বিসিএস ক্যাডার, অমুকের পোলা এটা হয়ে গেছে গা, এটা হয়ে গেছে গা। লও পরে খালি সামলাও, কবু তুই কি করছস, দেখ দেখ আরেক আরেক পোলাই কি হয়ে গেছে গা। এই হইলো ভাই আমার অবস্থা।
রাত একটা তিরিশ মিনিটে জ্বালাইছি বিড়ি, ওই আমার শখের নারী, তোমাকে আজকে আমি মুক্ত কইরা দিছি।
তৃতীয় ব্যক্তিগুলো খুবই লাকি হয়। আমাদের খুব শখের মানুষগুলো তারা বিনা পরিশ্রমে পেয়ে যায়।
হয়তো ধরো নয়তো ছাড়ো, তিলে তিলে কেন কষ্ট দিয়ে মারো।
আমার থেকে বেশি যদি তোমাকে কেউ ভালোবাসে, আমাকে ভুলে যাও, এতে করে আমার বিন্দু মাত্র আফসোস থাকবে না, বিশ্বাস করো প্রিয়।
মাথার মধ্যে ফ্যামিলির চিন্তা, মনের মধ্যে তুমি। কেউ কি জানতে চাইছে কেমন আছি আমি?
ভালোবাসা সত্যি কি অদ্ভুত, তাই না? পৃথিবীতে শত শত কোটি মানুষ থাকা সত্ত্বেও মনটা শুধু একজনের কথা ভেবেই কান্না করে।
অন্য পুরুষ ছুঁয়েছে তাতে কি, আমার স্পর্শ ছাড়া তুমি সর্বদাই কুমারী।
তাকে মেসেজ না দিয়ে দেখলাম সত্যি আমাকে ভুলে গেছে।
শুধু মায়ের দেওয়া শিক্ষাটা ভুলি নাই দেখেই আমি কারোর সাথে বেইমানি করি না, নয়তো বেইমানির খেলায় আমিও কিন্তু অলরাউন্ডার।
রাগ করলে নাকি সম্পর্ক গভীর হয়, কিন্তু আমি রাগ করলে তো মানুষ আমায় ছেড়ে যায়।
অত বোঝানোর কিছু নাই, আমি খারাপ, শেষ কথা।